মাস ফ্যানটা যদি বন্ধ করে দেওয়া হয়। Pen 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 আছে? Pen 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 pen. কি কি হয়েছে?
ফোনটা দেখি একবার।
আমাদের হাতে একটা কি এটা? পদ্মের কুড়ি, পদ্মের কুড়ি, পদ্ম ফুল ফোটা
ফুটবে না,
ফুটবে না, ছোট কুড়ি। যাই হোক, ফোটা দেখি, দেখা যাক।
হাতে করে ফোটাতে।
এই সেই ফুল, গোলাপ ফুল, সরি পদ্ম ফুল যাচ্ছে।
পদ্ম।
এখনো ঠিক মতো ফোটেনি, আমরা হাতে করে ফোটালাম। এই সেই জায়গা, মাঠ মাঠ মাঠ, কি সুন্দর আকাশ, সামনে গাছপালা, এদিকে ঝিঝি পোকা ডাকছে, আর একদম সোজা চলে যাচ্ছে খানিক আগে গিয়ে বর্ধমান। চলো বাড়ি যাই। আমরা এখন বসে আছি একটা বট গাছের তলায়। খুবই পরিষ্কার জায়গা, মোটামুটি মাঠে বসার জায়গা আছে। তো এটা একটা বটবৃক্ষ। তো এখানে বসলাম, হাওয়া দিচ্ছে খুব সুন্দর, তমাশও আছে। আর এই সেই গাছ দেখে মনে হচ্ছে অনেকটাই, গাছের বয়স কিন্তু অনেকটাই হবে, অনেক দিন থেকেই আছে। তো এইদিকে যাওয়া, এইদিকে যে রোড যাচ্ছে এই একটু মানে সামনে দেখা যাবে না। তো এইটা ছোট রাস্তা, তারপরে যেটা রাস্তা এদিক দিয়ে সোজা চলে যাওয়া হবে বোলপুরের দিকে। এই যে গাড়ি যাচ্ছে, হ্যাঁ, তো এইদিকে একদম বোলপুর যাওয়া হবে। আমরা এখন এখানে একটু বসে আছি, ঠিক আছে। তো আজকের মতো এইটুকু, আর সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। চলো।